শিক্ষকদের বদলির নীতিমালা তৈরির কাজ করছেন সরকার, বলেছেন মাউশির ডিজি। প্রিয় দর্শক, Channel Darpon-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লোকমান মিয়া, সীতাকুণ্ড, চট্টগ্রাম। প্রিয় দর্শক, Channel Darpon দেখুন। Channel Darpon-এর ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিন, প্রিয়জনের কাছে চ্যানেলটি শেয়ার করুন এবং চ্যানেলটি তো নতুন হলে সাবস্ক্রাইব করুন। শিক্ষকদের বদলি সংক্রান্ত বিষয় নিয়ে শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বদলি নিয়ে যা বললেন মাউশির ডিজি, the daily ক্যাম্পাসের রিপোর্ট, তিন অক্টোবর দুই হাজার চার। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মাউশির মহাপরিচালক অতিরিক্ত দায়িত্ব অধ্যাপক A B M Rezaul Karim বলেছেন, সরকার বদলি নীতিমালা তৈরির কাজ করছে। আমার বিশ্বাস, অদূর ভবিষ্যতে শিক্ষকদের বদলির বিষয়টি আমরা সমাধান করতে পারব। সম্প্রতি বেসরকারি শিক্ষকদের বদলি নিয়ে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। অধ্যাপক A B M Rezaul Karim বলেন, একজন শিক্ষকের বাড়ি রংপুর, তাকে পোস্টিং দেয়া হলো কক্সবাজার। আবার কারো বাড়ি কারো বাড়ি নোয়াখালী, তাকে বদলি করা হলো চট্টগ্রাম কিংবা আরও দূরে। তারা অনেক কষ্টের মধ্যে রয়েছেন। বিষয়টি নিয়ে কাজ করছে মন্ত্রণালয়। মাউশির ভারপ্রাপ্ত ডিজি বলেন, শিক্ষকদের অসুবিধার কথা বিবেচনা করে আপাতত পারস্পরিক বদলি চালু রয়েছে। তবে শিক্ষকদের সুবিধার কথা বিবেচনা করে শূন্য পদে বদলির বিষয়টি নিয়ে আমরা কাজ করছি। এদিকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত ইনটেকধারী শিক্ষকদের বদলি চালু করা নিয়ে দোটানায় পড়েছে শিক্ষা মন্ত্রণালয়। কোন প্রক্রিয়া কারা বদলির সুযোগ পাবেন সেটি চূড়ান্ত করতে না পারায় এ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। মন্ত্রণালয় বলেছে, বেসরকারি শিক্ষকদের নিয়োগ দেয়া দেয় ম্যানেজিং কমিটি। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ কেবলমাত্র নিয়োগের সুপারিশ করে থাকে। ফলে মন্ত্রণালয়ের বদলি চালু করার আইনগত কোনো ভিত্তি নেই। তবে নারী শিক্ষক ও নিজ বাড়ি থেকে শত শত কিলোমিটার দূরে শিক্ষকদের মানবেতর অবস্থা বিবেচনা করে বদলি চালু করতে চায় তারা। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, দুই হাজার পাঁচ সাল থেকে এনটিআরসিএ শিক্ষক নিবন্ধনের সনদ দিলেও নিয়োগ সুপারিশ করছে দুই হাজার পনেরো সাল থেকে। ফলে দুই হাজার পনেরো সাল থেকে যারা এনটিসিআরের সুপারিশের বিভিন্ন প্রতিষ্ঠানে নিয়োগ পেয়েছেন তাদের বদলির আওতায় আনা সম্ভব।
এক্ষেত্রে নারী শিক্ষকেরা প্রাধান্য পাবেন, কেননা তারা স্বামী সন্তান ছেড়ে দূরে চাকরি করছেন। এ বিষয়টি বিবেচনায় নিয়ে বদলি চালুর উদ্যোগ নেওয়া হলেও শিক্ষকদের আরেকটি গ্রুপ সর্বজনীন বদলি চাচ্ছেন। তারা মন্ত্রণালয়ে এসে হট্টগোল করছেন। নারী শিক্ষক এবং এনটিসিআর এর সুপারিশে নিয়োগ পাওয়া শিক্ষকদের কষ্টের বিষয়টি আমরা সকলেই অবগত। আইনের বাইরে গিয়ে আমরা শিক্ষকদের বদলি চালু করার জন্য চেষ্টা করছি। শিক্ষকদের দুটি গ্রুপ সমঝোতায় আসলে দ্রুত বদলি চালু করা সম্ভব হবে। তবে সব শিক্ষককে বদলির আওতায় আনা সম্ভব নয় বলে জানিয়েছেন মন্ত্রণালয়ের শীর্ষ পর্যায়ের একাধিক কর্মকর্তা। তারা বলেছেন, দুই হাজার পনেরো সালের আগে যারা নিয়োগ পেয়েছেন তারা নিজেদের পছন্দ অনুযায়ী প্রতিষ্ঠানের পরীক্ষা দিয়ে তারপর নিয়োগ পেয়েছেন। তবে ধাপে ধাপে এনটিআরসিএ এর সনদপ্রাপ্ত শিক্ষকদেরকেও বদলির আওতায় নিয়ে আসার পরিকল্পনা রয়েছে, জানিয়েছেন কর্মকর্তারা। নাম অপ্রকাশিত রাখার সত্ত্বে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের বেসরকারি মাধ্যমিক শাখার এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, বদলি চালু হচ্ছে না মূলত শিক্ষকদের দুটি গ্রুপের কারণে। কমিটি ও এনটিআরসিএ এর সুপারিশের নিয়োগ পাওয়া শিক্ষকদের দ্বন্দ্বের কারণে বদলির প্রক্রিয়া এখনও চালু করা সম্ভব হয়নি। সার্বিক বিষয়টি জানতে চাইলে মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মাধ্যমিক দুই মোহাম্মদ রবিউল ইসলাম the daily ক্যাম্পাসকে বলেন, বেসরকারি শিক্ষকদের বদলির বিষয়টি নিয়ে কাজ চলছে, এর বেশি এ মুহূর্তে কিছু বলা সম্ভব নয়। প্রিয় দর্শক, Channel Darpon দেখুন। চ্যানেল দর্পণের ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিন, প্রিয়জনের কাছে চ্যানেলটি শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করুন।